ঊর্মিলা, এই কচু শাকের মধ্যে তেঁতুল দিলে কি হয়?
হ্যাঁ, এটা হচ্ছে কচু, বুঝলে তো? যেমন কচু দিতে গেলেও টাইম লাগে, তেমন খেতে গেলেও টাইম লাগে। তো কালীর হোটেলে বিভিন্ন রেসিপি মানুষ খেয়েছে, তার মধ্যে হচ্ছে আমাদের কচু শাকও হয়েছে, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মানে পুরো অল টোটাল সবার জন্য সেভাবে কোনোদিনও করা হয়নি, কেননা বুঝতেই পারছো।
এই ভিডিও ভিডিও কর না।
তো আজকে আমরা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কিভাবে রান্না করবো সেটা তোমাদের সঙ্গে
ও চলো দেখি এখন সিদ্ধ বসাবে।
এটা সিদ্ধ বসাবো।
ঠিক আছে বসা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু কচু শাক সিদ্ধ বসে যাচ্ছে। কচু শাক পুরো উপচে পড়ছে একদম কড়াই। ও উবুর করে দিল কচু শাক। কতগুলো, কত কচু শাক কড়াই ধরবে ঊর্মিলা?
এটা সিদ্ধ হয়ে এক্ষুনি। হ্যাঁ দিচ্ছি,
দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কচু শাকের রেসিপি। কচু শাক ইলিশের মাথা দিয়ে কি করে রান্না করা হয়, তাই তো ভাই?
একদম।
তুমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। সিদ্ধ হতে কতক্ষণ লাগবে, তাও কত আইডিয়া?
অনেকক্ষণ লাগবে। আমার আইডিয়া তো 10-20 মিনিট লাগবে। কি মাংস নিয়ে এসো?
10 মিনিটে সিদ্ধ হয়ে যাবে, তাই তো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জল চলে যাচ্ছে। এবার জল আর কি যাবে ঊর্মিলা সিদ্ধ?
তেঁতুল, তেঁতুল
হ্যাঁ, তেঁতুল।
গাল চুলকাবে না ওই জন্য।
ওহো, এই জন্য দেখো সিক্রেট একটা ব্যাপার কিন্তু জানতে পারলাম। কচু শাকে তেঁতুল দিলে কিন্তু গাল মুখ চুলকাবে না, তাই তো ভাই? ঊর্মিলা তেঁতুল দিয়ে কি করবে এবার? মুখে কি হয়? মুখে মাখলে কি হয়?
আমার
গ্ল্যামার বাড়বে। তো বন্ধুরা তেঁতুল কিন্তু গ্ল্যামার বাড়বে, জানি না কি হবে, দেখি কি করে এখন তেঁতুল দিয়ে। ওহো দেখো,
এটা আমার প্রথমেই দেওয়া উচিত ছিল।
আচ্ছা এই তেঁতুল দিলে কি টক হয়ে যাবে না? টক হয়ে যাবে না তেঁতুল দিলে?
ওই টেবিলে তরকারি চাই।
এই জলটা বেরিয়ে যাবে সব। ও আচ্ছা, এই জলটা বেরিয়ে যাবে।
এবার কচু শাকটা দেখতে পাচ্ছ, ঝুড়িতে কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হলো। ঊর্মিলা, এই কচু শাকের মধ্যে তেঁতুল দিলে কি হয়?
গাল চুলকায় অনেক সময়, কচুতে গাল চুলকায় না, গলা, ওটা হয় না,
তেঁতুলটা পরে টক হয়ে যাবে না কচু শাকটা?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যখন আস্তে আস্তে কমবে, ওর সাথে মিশে যাবে পুরো জলের সাথে কচুর সাথে, কোনো অসুবিধা হবে না।
মানে কচু, হ্যাঁ, ওহো, মানে কচু শাক দিলে গলা চুলকাবেই না, তাই তো?
না, নতুন একটা trick.
Point to be noted.
এটা সবাই জানে
ওহো ঊর্মিলা, আর কতক্ষণ সিদ্ধ হবে? আধা ঘন্টা তো হয়ে গেল।
না, যাই তাই জিনিস না, কচু, বুঝলে তো?
ওহো, এই খেতে গেলে ইয়ে আছে তাই তো? যাই তাই কচু না এটা। দেখো সিদ্ধ হয়ে গেছে, কতটা ছিল আর কতটা কোনটুকু হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ?
পুরো একদম কচু গলে কিন্তু একদম জলে পরিণত হয়ে গেছে।
জলে পরিণত হয়ে গেছে।
এটা হচ্ছে কচু, বুঝলে তো? যেমন কচু দিতে গেলেও টাইম লাগে, তেমন খেতে গেলেও টাইম প্রায় জিনিস না, খেতে খুব টেস্ট লাগে, কিন্তু বানাতে গেলে
বানাতে গেলে অনেকটা কষ্ট।
ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি জলটা কি এখন নিংড়ে নেওয়া হবে এখান থেকে, এর থেকে উর্মিলা?
নেটে ঢালা হবে না,
এটা ঢালা হবে তাই তো? তো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে নাকি আরেকটু হবে সিদ্ধ?
আর একটুখানি হবে, এখনো সিদ্ধ হয়নি কচু, মানে কিছু কিছু কচু
আর একটু সিদ্ধ হবে তাই তো?
90% হয়ে গেছে।
তো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কচু কিন্তু অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ওখানে কিন্তু ছাঁকা চলছে,
এই ছ্যাঁকার পরে রান্না হবে তাই তো? দেখতে পাচ্ছি কচু একদম ঘেটে ঘ হয়ে গেছে, ঘোল।
ঘোল হয়ে গেছে।
কাছ থেকে একটু দেখো।